হ্যালো ভিউয়ার্স, আপনারা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন কিভাবে
তিনটা যদি গিয়ার সিস্টেম করে দেন তাহলে
ভাই, নতুন এক আবিষ্কার।
যন্ত্রপাতির যুগে আমরা প্রবেশ করেছি।
গরুটা লড়ে না ভাই, বুঝছেন? এই যে তিনটা দেখালাম না, খুব মাঝখানে একটা দুই সাইডে দুইটা যদি ঢুকাই দিন না, গরু লড়ে।
বিদেশে অনেক আগে থেকে, দেশেও এখন চালু, অনেক জায়গায় চালু হয়েছে। আমরা ফার্মের মধ্যে নতুন চালু করলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেক
পৃথিবীটা আসলে যন্ত্রপাতির দিকে এগিয়ে যাচ্ছে, সব কিছু যন্ত্রপাতির যুগ হয়ে যাচ্ছে এখন। মানুষ বলেন সব কিছু এখন, সব কিছু এখন যন্ত্রপাতির যুগে। আর কিছুদিন পরে ভাত খাওয়াই দেওয়াটাও যন্ত্রপাতির যুগে হয়ে যাবে। এখন মশুরি টাকানো অমুক সমুক সব কিছু এখন রোবট হয়ে গেছে। সামনে আরও অনেক কিছু আসতেছে, আপনারা অপেক্ষা করুন। দেখছেন দুধ দোয়ানোর দৃশ্যটা।
ওটা দুধ শেষ ভাই, খুলে নামো, খুলে নাম ওটা, ওই যে লকটা বুঝছেন?
আগে মানুষ ম্যানুয়াল।
যদি লক নামাই দেন তাহলে কিন্তু প্রেশার নেমে যাবো, হাওয়া যাবো তো।
আসলে প্রযুক্তি যত উন্নত তত আধুনিকতার যে ছোঁয়া সেটা বাড়তেছে আর কি। আগে গরু, আগে জমিতে চাষ হতো যে কিসের গরু দিয়ে, আর আগে চাষ হতো যে গরু দিয়ে, আর এখন চাষ হচ্ছে যে ট্রাক্টর দিয়ে। তেমনি আগে দুধ দোয়াইতো হাতে, এখন হচ্ছে মেশিন দিয়ে। এটাই হচ্ছে মানে প্রযুক্তির উদ্ভাবন। এটা হচ্ছে প্রযুক্তি, এটাকে প্রযুক্তি বলে। এটার কারণে দিন দিন আগে আর কিছুদিন পরে খাওয়া দাওয়া সবকিছু হবে যে আপনার এই যন্ত্রপাতি দিয়ে, হ্যাঁ, রোবট যেরকম সেরকমই। সুতরাং সবকিছু ওরকম হয়ে যাচ্ছে। ধন্যবাদ।
সবাই একটু কেমন লেগেছে জানাবেন।